নানা নাটকীয়তার পর পর্দা উঠছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল 11তম আসরের। এবার 2024 সালে দুটি বিপিএল উপভোগ করার সুযোগ পাবে ক্রিকেট প্রেমীরা। সবশেষ 2024 আসর শুরু হয়েছিল চলতি বছরের 19 জানুয়ারি, ফাইনাল হয়েছিল 1 মার্চ। 2025 সালের আসরও শুরু হচ্ছে 2024 সালেই, যদিও এর ফাইনালের অপেক্ষা করতে হবে পরের বছরের জন্য। সোমবার 30 ডিসেম্বর উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। স্থানীয় সময় দুপুর 1:30টায় মাঠে নামবে দুই দল। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পর দেশের ক্রীড়াঙ্গনে ব্যাপক পরিবর্তন এসেছে, যার মধ্যে অন্যতম হলো বিসিবি। নাজমুল হাসান পাপনের জায়গায় বসেছেন ফারুক আহমেদ। দায়িত্ব পেয়েই বিপিএলকে নতুনভাবে সাজানোর কথা জানিয়েছিলেন তিনি, যার অংশ হিসেবে প্রথমবার মাস্কট উন্মোচন ও থিম সং প্রকাশ করা হয়। এছাড়াও মিরপুর স্টেডিয়ামে বিনামূল্যে পানির জন্য মুগ্ধ কর্নারসহ বেশ কিছু নতুনত্ব দেখা গিয়েছে। এবার দেখার পালা মাঠে লড়াই কতটা জমে ওঠে। এর আগে বিপিএলের গত আসরগুলোতে উইকেটের মান নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, তবে এবার ভালো উইকেটের আশা করছে ক্রিকেটাররা।